ডিসেম্বর মাস হচ্ছে বিয়ের মাস। আর বিয়ের মাসের মধ্যে আপনাদের সাথে cute cute decoration video share করব না তা তো হতে পারে না। চলেন আজকে আপনাদের সাথে হচ্ছে একটা গায়ে হলুদের cute theme cake decoration share করি। এই কেকটা অনেক বেশি কিউট হয়েছিল। লাস্ট পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবেন। গায়ে হলুদের কেকটা আসলে অনেক বেশি কালারফুল হলে দেখতে ভালো লাগে। তো এই যারা হচ্ছে কেকটা অর্ডার করেছে ওরা একটু কালারফুলের মধ্যে কেকটা অর্ডার করেছিল, যার কারণে না ফাইনাল লুকটা দেখতে অনেক বেশি সুন্দর এসেছে। তো চলেন শুরু করে দিই। আমরা প্রথমে হচ্ছে এখানের মধ্যে একটা চার পাউন্ডের স্পঞ্জ নিয়ে নিয়েছিলাম চকলেট ফ্লেভারের মধ্যে। আর প্রত্যেকটা লেয়ারের মধ্যে আমি গানাশ ইউজ করেছি যাতে করে হচ্ছে কেকটা খেতেও ভালো লাগে। আর আমি সবসময় হচ্ছে আমার প্রত্যেকটা চকলেট কেকের মধ্যে এভাবে গানাশ ইউজ করে থাকি যদি কেউ বলে সেই ক্ষেত্রে। আর প্রত্যেকটা লেয়ারের মধ্যে হচ্ছে আমি এভাবে চকলেট ক্রিম এ অ্যাড করে থাকি। আমাদের এই চকলেট কেকটা প্রত্যেক কাস্টমারই পছন্দ করে থাকে। তাদের খুবই ভালো লাগে বলেই হচ্ছে আমার সবসময় চকলেট ফ্লেভারের কেকেরই অর্ডার বেশি থাকে। আর আমাদের কিন্তু জানুয়ারি পনেরো তারিখ থেকে অফলাইন এবং অনলাইন প্রফেশনাল কেক ক্লাস হচ্ছে। যারা হচ্ছে কেকের ক্লাস করতে চাচ্ছেন অবশ্যই হচ্ছে আমাদের কাছে ইনবক্স করে বাকি সব ডিটেলস নিয়ে নিতে পারবেন। আমাদের যারা চট্টগ্রামের মধ্যে আছেন তারা অফলাইন ক্লাসটাতে জয়েন হতে পারবেন। যারা চট্টগ্রামের বাইরে আছেন তারা আমাদের অনলাইন ক্লাসটাতে জয়েন হয়ে নিতে পারবেন। আমাদের কিন্তু প্রত্যেকবার দেখা যায় যে দশ দিন আগে সিটটা বুকড হয়ে যায়, সেটা অফলাইন হোক বা অনলাইন হোক। সো আপনারা চেষ্টা করবেন যে এই মাসের মধ্যেই বা দশ তারিখের মধ্যেই হচ্ছে আপনাদের সিটটা কনফার্ম করে ফেলার। সো যারা যারা হচ্ছে কেকের ক্লাস করতে চাচ্ছেন, আমি তাদেরকে একটু ডিটেলসে বলে দিই যে আমাদের এই কেকের ক্লাসের মধ্যে কি কি থাকছে। আমাদের কেকের ক্লাসের মধ্যে আপনারা সাত থেকে আটটা ফ্লেভারের কেক শিখতে পারবেন। তার পাশাপাশি হচ্ছে পাউন্ড কেকটাও শিখতে পারবেন। কীভাবে হচ্ছে কেকের বিজনেস স্টার্ট করতে হয় সে সম্পর্কে অনেক অনেক আইডিয়া থাকবে। সো যারা হচ্ছে মেনলি কেকের বিজনেস স্টার্ট করার জন্য কেকের ক্লাস করতে চাচ্ছেন, আমি বলবো তাদের জন্য এই কেকের ক্লাসটা একদম বেস্ট। বা যারা হচ্ছে টিনেজার আছেন, যারা হচ্ছে নতুন নতুন ক্লাস করে হচ্ছে কেক বানানো বা আর্নিং করতে চাচ্ছেন, আমি বলবো তাদের জন্য এই কেকের ক্লাসটা একদম বেস্ট। কারণ আমাদের কেকের ক্লাসের মধ্যে আপনারা যে শুধু রেসিপি পাচ্ছেন তা না, রেসিপির পাশাপাশি কীভাবে হচ্ছে একটা বিজনেস স্টার্ট করতে হবে, কীভাবে গ্রো করতে হবে, কোথায় পাইকারি প্রোডাক্টগুলো পাওয়া যায়, কীভাবে হচ্ছে কেকটা আপনারা সেফলি ডেলিভার করবেন, সবকিছু নিয়ে কিন্তু আমাদের কেকের ক্লাসটা থাকছে। সো আপনারা কিন্তু রেসিপির পাশাপাশি আরো অনেক ধরনের আইডিয়াও কিন্তু আমাদের কেকের ক্লাসের মধ্যে পেয়ে যাবেন। আর আমাদের স্টুডেন্টরা দেখা গেছে যে ক্লাস করার এক মাসের মধ্যেই হচ্ছে তারা পেজ খুলে ভালো আর্নিং করছে। যখন শুনি যে আমাদের স্টুডেন্টগুলো হচ্ছে ভালো আর্নিং করছে, তখন কিন্তু নিজের থেকে অনেক বেশি ভালো লাগে যে আমার থেকে শিখে হলো কেউ হচ্ছে কিছু আর্নিং করতে পারছে। সো যারা যারা হচ্ছে এই কেকের ক্লাসটা করতে চাচ্ছেন আমাদের ফেসবুক পেজ Anjum's Cake-এর মধ্যে ইনবক্স করে ফেলবেন। আর আপনাদেরকে বাকি সব ডিটেলস হচ্ছে আমাদের পেজের মডারেটররা জানিয়ে দিবে। সো যারা যারা করবেন অবশ্যই চেষ্টা করবেন এই মাসের মধ্যে হচ্ছে বুকিংটা করে ফেলার, কারণ দেখা যায় সবসময় আমাদের কেকের ক্লাসের সিটটা বুকড হয়ে যায়, অনেকেই করতে পারে না, পরে- পরবর্তীতে যে নেক্সট মান্থের থাকে ওটার জন্য হচ্ছে আবার তাদের বুকিং করতে হয়, তখন দেখা যায় অনেক প্যারা হয়ে যায়। তো চেষ্টা করবেন তাড়াতাড়ি করে হচ্ছে সিটটা বুকিং করে ফেলার। আর এই যে বলেছিলাম এই কেকটা অনেক বেশি কালারফুল হবে, আমি এখানের মধ্যে ইয়েলো কালার দিয়ে ফুল কেকটা ফিনিশিং করেছিলাম, নিচে হচ্ছে অরেঞ্জ কালারের বর্ডার দিয়েছে স্টার নোজেল দিয়ে, আর উপরে হচ্ছে ফন্ডেন্ট দিয়ে আমি লিফ দিয়েছি, প্লাস কিছু হচ্ছে ক্রিমের আমি রোজ করেছি যেগুলো একদম রেড রোজ। এর মেইন সৌন্দর্য ছিল এই রেড রোজগুলো। এই রেড রোজগুলো না দেওয়ার পর ফুল কেকের লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে, আর কেকটা দেখতে অনেক বেশি কালারফুল আর অনেক বেশি গর্জিয়াসও লাগছিল। তো পরবর্তীতে আমি যেগুলো ফন্ডেন্টের কাজ ছিল, ফন্ডেন্টের যেগুলো টপার ছিল ওগুলো আস্তে আস্তে করে বসিয়ে দিচ্ছিলাম, যেমন ডালা, কুলা, তারপর হচ্ছে একটা ডল ছিল পাঞ্জাবি পরা, এইসব কিছু বসিয়ে লাস্টে আমি নাম আর কিছু হচ্ছে পার্ল অ্যাড করে দিচ্ছি।
লাস্টে দেখতেই পাচ্ছেন আপনারা, কেকটা কিন্তু অনেক বেশি কালারফুল হয়েছিল। আর গায়ে হলুদের জন্য আমি বলবো এই কেকটা একদম বেস্ট। আমরা কিন্তু শুধুমাত্র চট্টগ্রাম সিটির মধ্যে কেক ডেলিভারি করে থাকি। সো যারা হচ্ছে আমাদের কাছ থেকে কেকের অর্ডার নিতে চাচ্ছেন, আপনারা চট্টগ্রামের মধ্যে হলে আমাদের কাছ থেকে কেক অর্ডার করতে